আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট সহ অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় খ ইউনিট এবং বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিবা এইচএসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এছাড়া যারা সেকেন্ড টাইমার রয়েছে তোমাদের জন্য একটা দারুণ আয়োজন আমরা করতে যাচ্ছি সেটা হলো ভার্সিটি খ অ্যানালাইসিস সিরিজ এই সিরিজে আমরা বাংলা ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটি সাবজেক্টে বিগত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় যে জটিল জটিল কোশ্চান এসেছে যেগুলো সলভ করতে গেলে শিক্ষার্থীরা প্রায় দ্বিধায় ভুগে এমন প্রশ্নগুলো নিয়ে আমরা আমাদের এই ভার্সিটি অ্যানালাইসিস সিরিজে আলোচনা করব। যেখানে বাংলার জন্য আমি তোমাদের তানবীর ভাইয়া থাকব। এবং ইংরেজির জন্য থাকবে তোমাদের মানিক ভাইয়া এবং জিকের প্রশ্নগুলো আমাদেরকে সলভ করে দিবে আমাদের ফারিয়াফো আমরা তিনজন মিলে যত দ্বিধান্বিত প্রশ্ন আছে প্রত্যেক পার্টে একটা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা করতে তোমাদের বিশ্ববিদ্যালয় পরীক্ষার যে সেটা অনেক বেশি সহজ হবে এবং অনেক হবে। আমাদের সাথে তোমাদের ভার্সিটি খ এর প্রস্তুতি এখন থেকেই শুরু হোক এই আমাদের এই আয়োজন তো এই আয়োজনটা তোমাদেরকে কতটুকু উপকৃত করবে তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও আমরা খুব শীঘ্রই আমাদের এই ক্লাসগুলো তোমাদের জন্য প্লেলিস্ট করে আকারে আমরা আপলোড দেওয়া শুরু করবো আমাদের পেজ আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সবাই ভালো থাকবা আল্লাহ হাফিজ